গভীর রাত্রিতে সফরে বেরিয়ে যাচ্ছেন কেউ নাই সঙ্গে তা নয় বরং দল বল নিয়ে আধা রাত্রিতে যাচ্ছেন কেউ কাউকে দেখতে পেছে না কারো উপরে কারো দৃষ্টি পড়ছে না সবাই যেন হাঁটতে রয়েছেন এমন সময় হাজরত উমার বললেন ও আমার সকলের সাথীরা তোমরা বলো কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়াত শোনাও যে আয়াতটা শুনলে আল্লাহ দিলে সঞ্চার হবে আল্লাহকে আল্লাহর মতো চিনতে পারবো আল্লাহর পরিচয় আমার দিলে আসবে এই সফরে অন্ধকার না আছে কোনো আলো শুধু উঠ ঘোড়ার খচ্চরের পায়ের খুঁড়ের শব্দ শোনা যায় গভীর রাত সমস্ত মুসাফির হাঁটতে রয়েছে পেছন দিক থেকে শব্দ আসছে বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান রহিম তোমাই আমার

শুনো তুমি যদি তুমি সর্ষে দাঁড়া বনা বানে কি বলা একদিনই তোমার প্রকাশ ঘটে যাবে একথা যেই বলা হয়তো আমার টুকরে কেঁদে উঠলেন এত জোর কানতে শুরু করেছেন ভিপড়ে কেঁদে উঠেছেন আর ওই অবস্থায় বলছে কে আছো এমন আমার আল্লাহর বাণী শুনিয়ে আমার কান্নাটা বন্ধ করবে তখন হজরে তোমারকে আবার একই কণ্ঠে নিয়ে শোনানো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম লা তাকনাতু মির নাই অনেক ছোট আল্লাহর জান্নাত অনেক বড় কিন্তু আল্লাহর রহমত কত বড় শুনলো সারা পৃথিবী সমস্ত মানুষ যদি এক সঙ্গে গুনাহ করে আসমান পর্যন্ত চুমমিটিয়ে দিয়ে দেয় পর আল্লাহ রহমতের দরিয়ায় সামান্য জি ভাই আল্লাহ মেহরবান আজকে আমাদের অবস্থা কি ঠাট্টা করা যায় যাছে এতগুলা লোক কথা বলে না জি যায় আমাদের দেশালি হিসাব আছে যে সালাতে দুলা ভাই ঠাট্টা করে না হ্যাঁ সব থেকে ঠাট্টা করার মজা করার কি করার ব্যক্তি হলো শ্বশুর কিন্তু শ্বশুরের সঙ্গে আর কি করে জি সব থেকে শ্বশুর বিশ্বনবী আবু বাকারের সঙ্গে মজা করেছে করেননি খেজুর খেতে যেয়ে জানা নাই ঘটনা আপনাদের হ্যাঁ খেজুর খেতে ঠাট্টা করছেন শ্বশুরের সঙ্গে ঠাট্টা করা যায় ঠাট্টা করা যায় এবার চলেন আল্লাহ করবেন নিজে মজা কঠিন কেমতের দিনে রব্বুল আলমিন কেমন মজা করবেন শুনে শুনেলেন দুইজন ব্যক্তিকে ডাকবে আব্দুর রহমান আন আব্দুর রহিম আয় রে আব্দুল সাত্তার রে আব্দুল গাফ্ফার আয় হে জমিরুল ফকিরুল আয় দুইজনকে ডাকা হল দুইজন যখন এলো রংপুলা নামিন বলছেন তোরা দুজনই জানার নাম চলে যা জমশেদ মুরশেদ দুজনই নাম চলে যায় ওরা যখন আসছে তখন মনে মনে করছে চ আল্লাহ ডেকেছে এবার হিসাব নেবে এবার হিসাব নেবে আমাদের হিসাব হবে কাছে কাছে এলো এলো যেই জাহান নাম চলে যায় হিসাব কিছুই নেই একজন দৌড়তে শুরু করলো জাহান্নামের নামের দিকে দ্রুত গতি দৌড়বে একজন এক পা ফেলবে একবার আল্লাহকে দেখবে আবার একবার ফেলবে শাহিদ হকারির হাদিস যখন এরকম চলবে রব্বুল আল ফেরেশতাদের বলবে দুইজনকে ধরে নিয়ে আই আমি তোদের ফাইসালা দিয়েছিলাম জাহান নাম যাওয়ার জন্য তাই তুই যে জাহান নামের দিকে দ্রুত গতিতে দৌড়ছিলি জাহান নাম কি ভালো জায়গা বলবে জি না জাহান নাম ভালো জায়গা নাই তবে কেন দ্রুত গতিতে দৌড়ছিলি উত্তর দেবে মাদুর জীবনে তো কথা শুনিনি ভালো আমল করেনি গোনার ফায়সালা এসেছে নেকি বদি ওজন হয়ে গেছে জাহান্ন

আপনার হুকুমটা আমি পালন করবো আমার রথ বলবে দাঁড়া এরপরে একে বলবে বললাম রে তোকে অত জানাম যেতে বলেছিলাম তুই এক আর একবার করে দেখছিলি কেন থেকে নিজেকে বঞ্চিত করিও না তাই একবার করে দেখছিলাম কখন আপনি দেখে নেবেন আর মাফ করে দেবেন আল্লাহ বলবে বললাম রে তোর কি এখনো ইচ্ছা ছিল যে আমি তোকে মাফ করে দিব বলে এখন আমার ভরসা আছে মাফ করে দেবেন আমার আল্লাহ দুজন কি ক্ষমা করে দেবেন এবং দুজনই জান্নাতের ফয়সালা আসবে কেয়ামতের দিনে এরকম কতজন যে জান্নাতে যাবে কতজন একজন তো দৌড়ে বেড়ে যায় কেয়ামতের মাঠে কে আছো একটা নিকি দাও কে আছো একটা নিকি দাও আমি একটা নেকির জন্য জাহান্নাম নাম চলে গেছি একটা নেকি গোটা কেমতের মাঠকে তোল পার করে দেবে এরই মাঝে জাহার নামে লাইনে দাঁড়িয়ে আছে হিসাব হয়ে গেছে দল দল ঢুকছে ওই দলে আছে ওই আয় বলে তোর ডাকছি রে ভাই আয় তোকে ডাকছি আমি জাহান নাম গেলেও তোকে ডাকছি আয় ওর কাছে যাবে কি ব্যাপার দেখ আমল নামা জিন্দেগিতে তে কি নাই শুধু একটা নেকি করেছি কোনো কাজে আসছে না তবে এটাই নি তুই জান্নাতে চলে যাও মারবে দোর আল্লাহর কাছে আল্লাহ পেয়ে গেছি আল্লাহ কাজ হয়ে গেছে রব্বুল আলমিন বলবেন গোলাম তিনি তো সবই জানেন আলিমুল হাই তারপরও বলবে গোলাম রে আজকের মতো কঠিন দিনে তোকে কে নেকি দান করেছে তাকে ধরে নিয়ে আয় দৌড়লো আবার নামের মুখে ঢুকতে গেছে বললো লাভ নাই বলে বেরিয়ে প্রথম তোর কথা শুনিস নি এখন তুই আবার আমার শুনছিস না বেরিয়ে রব ডেকেছে দুইজন গেল হাজির হলো বলে তুই রেকি দান করেছিস বলে হা বলে কেন বলে আল্লাহ আমি দেখলাম হিসাব করে নেকিটা থাকলেও জানা থাকলো তাই তাই আমি ওকে দিয়ে দিলাম একজন যদি জান্নার যায় রব সব জানেন তারপরও বলবেন গোলাম রে আমার কি নেকির অভাব আছে না আমার কি দয়ার অভাব আছে আজকে কি ওকে আমি একটা নেকি দিতে পারতাম না না দয়া করে মাফ করে দিতে পারতাম না তবে তুমি দান করেছো অনেক বড় উদারতা দেখিয়েছ তা আমি আল্লাহ দুজন কি ক্ষমা করে দিলাম তোমরা দুজনেই জান্নাতে চলে যাও আল্লাহ এইভাবে অনেককে জান্নাতে দেবেন তিনি বড় মেহেরবান তিনি বড় দয়ালু সেই আমাদের রব যে রবের আমরা গোলাম তিনি বিশাল ক্ষমতার অধিপতি আয়তাল কুশি তফসিরে লিখেছে তিনি ইচ্ছা গেলে দাঁড়িকে কম ভারী করতে পারেন ইচ্ছা গেলে তিনি দাঁড়িকে হালকা করতে পারেন সমস্ত তার বিরুদ্ধে একজন মুখ খোলার ক্ষমতা আর সমস্ত জান্নাতিকে যদি জান নামে দিয়ে দেন তা তার বিরুদ্ধে মুখ খোলার ক্ষমতা কারণে তিনি সেটাই ঠিক করবেন এর নাম আল্লাহ তিনি সেটাই ঠিক করবেন এর নাম আল্লাহ আমরা প্রকৃত ভাবে আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই জি ভাই আজকে টোটাল আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরেছি তার নাম হচ্ছে আল্লাহর পরিচয় আমি অনেক অসুস্থ প্রথমে বলেছি একজনও উঠবেন না পাঁচটা মিনিট চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আল্লাহর গোলাম কেউ আছেন সেই আল্লাহকে খুশি করার জন্যে পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা আমি পাঁচটা মিনিট দেখবো চলে যাব আল্লাহ রস আছেন প্রায় দু ঘন্টা ঢুকিয়ে গেল মাত্র দু তিন মিনিটের আরে বলেন কেউ আছেন আল্লাহর গোলাম আল্লাহর জন্য দান করেন জি আল্লাহর গোলাম কেউ আছেন সাতচল্লিশ লোক আল্লাহর গোলাম পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা কেউ নাই এতগুলির ভিতরে আছেন আর আর কেউ কেউ আছেন আছেন দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম আল্লাহর জন্য দেবেন এমন কেউ আছেন জি আচ্ছা ছাত্রদেরকে দিয়ে হয় চাদর একবার দেন না বসে আছে সব উঠিয়ে একবার চাদর নিয়ে যাও বাবু এই এটা কার ফোন ওই ফোনটা আমাকে জমা করো আমার মাথা গরম হয়ে আছে যা আছে নসিবে ওর সঙ্গে আমার মোকাবেলা হবে এই দেখো এই থান দিয়েছে এর ফোনটা যাও যুগ আমার কাছে জমা করো

দশ হাজার দিয়েছেন এটা কত বিশ আর দু হাজার দিয়ে দেন ভাইয়া আর দু হাজার দিয়ে দেন দশ হয়ে যাবে পরে দিবেন আচ্ছা ওনার নামে দু হাজার লিখে ওনার নামে দু হাজার লিখে নেন মাহাত আচ্ছা মাশাল আর কেউ আছেন দু হাজার পাঁচ হাজার সব দিন আসেনি আচ্ছা আগিয়ে এসো তুমি যখন পেছনে আছো

আর কে আছেন দেন চর্চট করে